আপনারা বিদেশ কার মাধ্যমে আসলেন?
আমাদের শ্রদ্ধেয় মামা, তো মামার মাধ্যমে আছি। মামার নাম জহিরুল ইসলাম। তো আমরা উনার উদ্দেশ্যে সার্বিয়া আসার সব প্রতিদানই উনি।
কেমন লাগতেছে সার্বিয়া?
আলহামদুলিল্লাহ, সার্বিয়া অত্যন্ত সুন্দর একটা দেশ, খুব শান্তি সুষ্ঠুভাবেই আছি, ভালোই লাগতেছে।
এখানকার পরিবেশ দেখছেন, সার্বিয়া জিলতাবর লাতিবর এলাকায় এই বরফের স্কূপ, তুষারপাত এরকম হয়। গতকালকে তুষারপাত পড়ছিল, আজকে আজকে এগুলো বরফ হয়েছে। গত এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ থাকবে এই বরফগুলো। প্রচুর ঠান্ডার মধ্যে আমরা তো সুদূর বাংলাদেশ থেকে আসছি, আল্লাহ পাক নিয়ে আসছে, সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করি সবসময়। আমরা পাঁচজন আসছি এখানে। আল্লাহ পাক যেন আরো বাঙালিকে নিয়ে আসে, যারা ইউরোপে আসার স্বপ্ন এখনো আছে, তাদেরকেও যেন আল্লাহ পাক এরকম কোনো মনোমুগ্ধকর পরিবেশে নিয়ে আসে এবং তারা এখানে চাকরি করে, জব করে, বাড়িতে ফ্যামিলিকে টাকা পয়সা দিতে পারে, ভালো অ্যামাউন্ট দিতে পারে, সেই দোয়া ব্যক্ত করে সবাইকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বিদেশ কার মাধ্যমে আসলেন?
আমাদের শ্রদ্ধেয় মামা, তো মামার মাধ্যমে আছি। মামার নাম জহিরুল ইসলাম। তো আমরা উনার উদ্দেশ্যে সার্বিয়া আসার সব প্রতিদানই উনি।
কেমন লাগতেছে সার্বিয়া?
আলহামদুলিল্লাহ, সার্বিয়া অত্যন্ত সুন্দর একটা দেশ, খুব শান্তি সুষ্ঠুভাবেই আছি, ভালোই লাগতেছে।
ভাই কথা কন নাকি, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই।
ইউরোপে আছেন,
হুম, মাশাআল্লাহ ভাই। <chuckles>
অনেকে তো বলে ইউরোপে আসলে নাকি দালালের মাধ্যমে ধোকা খায় বা মারধর খায়।
নো নো, দালালের হাতে যারা পড়ে ওরা তো দালালের হাতেই থাকে। তো আমরা দালালের মাধ্যমে আসি নাই, তো আমরা যার মাধ্যমে আছে অত্যন্ত ভালো একটা লোক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন হায়াতে কোনো কিছু
আপনাদের কোনো কষ্ট হয়েছে?
নো, আসতে কোনো কষ্ট হয় না।
আপনাদের কাজ কামের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ, কাজ কাম আছে যথেষ্ট পরিমাণ কাজ কাম, দশ ঘন্টা ডিউটি করতেছি, আল্লাহর রহমতে ভালোই আছে।
স্যালারি কোম্পানি কিছু বলছে? ভালো?
স্যালারি তো আলহামদুলিল্লাহ মোটামুটি যা শুনতেছি ভালোই, ঠিক আছে।
যাক ভালো হলো,
তো এক মাসের বেতন পাই না, পরের মাস থেকে রানিং হবে।
যাক আলহামদুলিল্লাহ। চলেন আমরা একটু সামনে ঘুরে আসি।
তো বন্ধুরা, আপনারা নিজেই সব কিছু দেখলেন, শুনলেন। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন যেন এরকম কিছু ভালো কাজ করতে পারি। যদিও আমি প্রফেশনালভাবে এরকম কাজ করি না, মাঝে মধ্যে দু একটা পাইলে করি।
সবাই আছি হিডার মধ্যে জহির ভাই।
তো চেষ্টা করি একটা মানুষকে যেন তার সঠিক ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।
যান সামনে হাঁটতে যান।
তো সকলের কাছে একটাই আবেদন, দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক, এই দোয়া করি। এবং সবাই যেন সঠিক মাধ্যমে সার্বিয়াতে আসতে পারে সেই ব্যবস্থা আল্লাহ যেন সকলেরই করে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন।